জয়পুরহাটে মেয়র প্রার্থীকে লক্ষ্য করে গুলি, পিস্তল ও গুলিসহ আটক এক। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ও পাঁচবিবি পৌরসভার মেয়র প্রার্থী শামীম হোসেন মণ্ডলকে লক্ষ্য করে গুলি করে পালানোর সময় রুবেল হোসেন নামের এক ভাড়াটিয়া খুনি গ্রুপের সদস্যকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় জনতা। এ সময় একটি মোটরসাইকেল, একটি ইউএসএ লেখা পিস্তল ও পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। পাঁচবিবি পৌর শহরের সুপারমার্কেটের সামনে গত সোমবার রাত দশটার দিকে এ ঘটনা ঘটে। আটককৃত রুবেল ফরিদপুর জেলার সদরপুর উপজেলার কুষ্টপুর গ্রামের শাহাদত মোল্লার ছেলে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, শামীম হোসেন পাঁচবিবি শহরের সুপারমার্কেটের সামনে বসেছিলেন। এ সময় দুটি মোটরসাইকেলে ছয়জন হেলমেট পরিহিত বহিরাগত ভাড়াটিয়া খুনি শামীমকে লক্ষ্য করে গুলি করলে তা লক্ষ্যভ্রষ্ট হলে শামীমের চিৎকারে স্থানীয় জনতা এগিয়ে এসে খুনিদের ধাওয়া করলে দুটি মোটরসাইকেলে করে খুনিরা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় স্থানীয়রা একজনকে মোটরসাইকেল ও রিভলভার সহ আটক করলে অন্যরা পালিয়ে যায়। আটককৃত রুবেলকে উত্তেজিত জনতা মারধর করে পুলিশে দেয়। এতে সে আহত হলে তাকে পাঁচবিবি মহিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল জয়পুরহাটে পাঠানোর নির্দেশ দেয়। বর্তমানে পুলিশের তত্ত্বাবধানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। শামীম হোসেনের নেতাকর্মীদের অভিযোগ, পাঁচবিবি পৌরসভার মেয়র প্রার্থী হিসেবে তিনি জনপ্রিয়তার শীর্ষে থাকায় শত্রুতা করে প্রতিপক্ষরা এ ঘটনা ঘটাতে পারে। পাঁচবিবির একজন সাবেক পরাজিত মেয়র প্রার্থীর স্বামীর বাড়ি ফরিদপুরে, আর গ্রেফতারকৃত খুনি গ্রুপের সদস্য রুবেলের বাড়িও ফরিদপুরে। এ থেকেই ধারণা করা যেতে পারে ওই কুচক্রী মহল এ ঘটনার সাথে জড়িত থাকতে পারে। সুষ্ঠু তদন্ত করে অন্যদের গ্রেফতারের দাবি জানান তারা। পাঁচবিবি থানার ওসি মইনুল হক বলেন, এ ঘটনায় ফরিদপুরের একজনকে গ্রেফতার করা হয়েছে। একটি ইউএসএ লেখা পিস্তল ও পাঁচ রাউন্ড গুলি এবং একটি তাদের ব্যবহৃত মোটরসাইকেল জব্দ করা হয়েছে। রাতে অভিযোগ পেয়েছি, এখন মামলার রেকর্ডের প্রস্তুতি চলছে। মামলাটি গভীরভাবে তদন্ত করা হচ্ছে।
শামীম ভাই আসলে বর্তমানে বিএনপির রাজনীতিতে পাঁচবিবিতে শামীম ভাই জনপ্রিয়তার শীর্ষে আমি মনে করি, এবং আগামীতে আগামীতে পৌর একজন পৌর ক্যান্ডিডেট এবং শক্তিশালী একজন ক্যান্ডিডেট, তাকে মানে পথ পথ ক্লিয়ার করার জন্য আমার মনে হয় তাকে অ্যাটাকটা করা হয়েছে আমি মনে করি।
এটা কি প্রতিপক্ষরা?
প্রতিপক্ষ, হ্যাঁ প্রতিপক্ষ তাকে অ্যাটাক করছে, কারণ পাঁচবিবিতে সর্বোচ্চ তার মানে জনপ্রিয়তা, সে মানে জুনিয়র হলেও জনপ্রিয়তা শীর্ষে। সে আমি প্রাথমিকভাবে মনে করতেছি এটা হচ্ছে এ আসামি যে, এর কাছ থেকে আমরা যখন শুনলাম নাম হচ্ছে রুবেল, আর বাসা নাকি ফরিদপুরে।
তো একে ভাড়া করে নিয়ে আসা হয়েছে। আমরা আমি প্রাথমিকভাবে আমি ব্যক্তিগতভাবে মনে করতেছি যে শামীম ভাইকে মানে মার্ডার করার উদ্দেশ্যেই তাকে, এ হচ্ছে প্রফেশনাল কিলার, ছয়জন আসছিল প্রফেশনাল কিলার, তার মধ্যে এ ধরা পড়ছে, বাকি পাঁচজন পালাইছে।
বাজারের মধ্যে পৌর পার্কে, পৌর মার্কেটের সামনে আমি, শামীম আরও পাঁচ সাতজন মিলে বসেছিলাম। অতর্কিত দুইটা মোটরসাইকেল আসলো, দুইটা মোটরসাইকেল ছিল ছয়জন লোক, ছয়জন, একজন হেলমেট পরা লোক। ও বলতেছে যে শামীম, ওই যে শামীম। এটা বলার সঙ্গে সঙ্গে আমাদেরকে ওপেন ফায়ার করতে শুরু করলো। হুম, তা আমরা যাক যেভাবে জীবন রক্ষা করছি আর কি।
পরে মোটর সাইকেলে যা ছিল সে হেলমেট দাঁড়িয়ে ও বলতেছে যে ওইজন, বলার সঙ্গে সঙ্গে দ্বিতীয় মোটর সাইকেলে যে ছিল সে সঙ্গে সঙ্গে পিস্তল বের করে, আর পরে আর ওই দুজনে পিস্তল বের করে উনি ফায়ার করার সঙ্গে সঙ্গে শামীম উঠেই দৌড় মারে, ঠিক গুলিটা যায় ওই বাইজিতে যে মেশিন আসে মেশিনের সঙ্গে লাগে, তখন শামীম ওখানে পড়ে গেছে।
আমি জানি যেদিন আমার রিপোর্টটা করনি, সবচেয়ে বাংলাদেশের আলোচিত বিষয় ছিল, সেদিন আমি বুঝছি তুমি আমার আসলে, আমি তোমাকে যে ভাইটা মনে করেছিলাম তুমি সে আমার ভাইটা নও। তারপরে সে দেখো কতদিন পরে সেটা আমার আওয়ামী লীগ পাঁচ আটের পরে আমি আওয়ামী লীগের নাকি দালাল। আমি আওয়ামী লীগের দালাল নয় ভাই, বাংলাদেশ আওয়ামী লীগ আক্কেলপুর উপজেলা শাখার উপদপ্তর সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক, নবম শ্রেণীতে পড়া অবস্থায় বাংলাদেশ ছাত্রলীগ আক্কেলপুর পৌরসভা সভাপতি, আক্কেলপুর এপি পাইলট উচ্চ বিদ্যালয়, শিক্ষা জীবন রাজশাহী কলেজে দপ্তর সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ। বর্তমানে আমি উপজেলা আওয়ামী লীগের একজন উপদপ্তর সম্পাদক হিসেবে ন্যায় ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছি। এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাই আছে, সংসদ ভেঙে যায়নি। অবৈধ সরকার ইউনূস পাকিস্তান সহ কিছু রাষ্ট্রের মদদে অবৈধভাবে আগলে রেখেছে সব কিছু। অবৈধ অবৈধই চলে যেতে হবে একদিন, ফিরে আসবে হাসিনা, বসবে আবার সংসদ। তোমার মতো রাহেনদের বিচার হবে, মীরজাফরদের বিচার হবে কাশেমের ময়দানে, আবুল কাশেম ময়দানে। আমি তোমার ভাই, তুমি আমাকে রেসপেক্ট করো, ভাই ছাড়া কথা বলো না, সালাম ছাড়া কথা বলো না। সেখানে দিনকে দিন তুমি জয়পুরহাট গিয়ে মনে ধরাকে সরা জ্ঞান ভেবেছ। হ্যাঁ, এই ফারুক চৌধুরী স্যার হাত পা ধরেনি, জজ সাহেব ডেকে এসপি সাহেবের মাধ্যমে সাক্কু চৌধুরীর সঙ্গে জজ পেশকার কোলাকুলি করে দিয়ে মিষ্টি খায় আমার সঙ্গে ছবি ফটোশুট করে মামলাটা প্রত্যাহার করে নিয়ে সরি বলেছে। ফারুক চৌধুরীর হাত পা ধরে না এ আমার ভাই ল্যান্স নায়ক বিডিআর সঞ্জয় চৌধুরী দুই বছর জেল খেটেছে, বিডিআর কারো কাছে হাত পাও ধরেনি। আর কি বাজে কথা বলো মিয়া, তুমি সাদ্রা কবিরাজের লাতি। আমি আক্কেলপুরের মানুষ, তোমার সব কিছুই জানি। কেঁচো খুঁড়ো না, সব বেরিয়ে আসবে। My name is advocate Sakku Chowdhury. কাক কি বলিস, চিন্তা কর।